ভাই, কি ম্যাচ হইল রাইতে! বার্সেলোনা আর স্লাভিয়া প্রাগের ম্যাচ দেখছো নাকি? না দেখলে মিস করছো, একদম পাগলা খেলা। ছয়টা গোল ভাই, ছয়টা গোল এক ম্যাচে! চ্যাম্পিয়ন্স লিগে এমন মজার কই পাইবা বলো? বার্সা জিতছে চার দুইয়ে। কিন্তু জেতার আগে কি কি হয়েছে সেটা শুনলে মাথা ঘুরে যাইব তোমার। ম্যাচ শুরু হইল, দশ মিনিটও হয় নাই, স্লাভিয়া প্রাগ গোল দিয়ে দিল। ভাসিল কুসেজ নামে একটা পোলা বল গুজে দিল জালে। বার্সার ডিফেন্স তাকায়া রইল। আর এইটা ঠিক আগে কি হয়েছিল জানো? ফার্মিন লোপেজ এত সোজা একটা চান্স মিস করলো যে দেখা মনে হইল, ভাই, তুমি কি খেলতে আইছো না ঘুমাইতে আইছো? একদম সামনে ফাঁকা গোল, মাইরা দাও না ভাই, মিস। আমি টিভির সামনে বইসা মাথায় হাত দিলাম একদম। কিন্তু এই পোলা লোপেজ আছে না, এটা একটা অন্য জিনিস। লজ্জার গোল খাওয়ার পর মাত্র কয় মিনিটের মধ্যে দুইটা গোল ঠুইকা দিল। প্রথমটা ফ্রেঙ্কি ডিয়ং পাস দিল, লোপেজ নিয়ার পোস্টে মাইরা দিল, ফিনিশ। সুন্দর গোল। কিন্তু দ্বিতীয়টা ভাই, দ্বিতীয়টা দেখছো? স্লাভিয়ার ডিফেন্ডাররা দাঁড়ায় দাঁড়ায় তাকায় আছে ওরে কি করে কি করে, আর লোপেজ বক্সের বাইরের থেকে এমন একটা শট মারল যে গোলকিপার শুধু তাকায় রইল। দুই এক বার্সা। মনে হইল ব্যাস, ম্যাচ শেষ, এবার আরাম কইরা জিতব। কিন্তু ভাই, ফুটবল এত সোজা হইলে তো মজাই নাই। হাফ টাইমের ঠিক আগে কি হইল জানো? কর্নার আসলো স্লাভিয়ার, স্টেপান চালুপেক মাথায় ফ্লিক করলো, বল গেল কই? সোজা লেভান্ডস্কির গায়ে লাইগা নিজের গোলে ঢুকে গেল। own goal ভাই! লেভান্ডোস্কি নিজে নিজের গোলে বল ঢুকাইল। এটা শুইনা তোমার কি লাগতেছে বলো? লেভান্ডস্কির মতো খেলোয়াড়, চ্যাম্পিয়ন্স লিগে একশো গোলের বেশি করছে, সে নিজের পায়ে কুড়াল মারল হাফ টাইমের আগে। দুই দুই সমান, সব হিসাব গোল্লায় গেল। দ্বিতীয় হাফ শুরু হইল, ডি ইয়ং একটা গোল করলো সুন্দর মতো, সবাই খুশি। কিন্তু ভিএআর আসলো, রেফারি গেল দেখতে, অফসাইড, গোল বাতিল। লেভান্ডোস্কি সামান্য অফসাইডে ছিল, এই কারণে পুরা গোলটাই মাটি হয়ে গেল। আমি ভাবলাম আজকে বার্সার কপালে নাই মনে হয়, কি বিচিত্র ম্যাচ। কিন্তু তখনই ঘটনা ঘটল, পেদ্রি ইনজোর্ড হয়ে গেল, তার জায়গায় আসলো দানি ওলমো। ভাই, এই পোলা আইসাই তিন মিনিটের মধ্যে গোল করলো। কি গোল জানো? ডান দিকে টপ কর্নারে এমন একটা কার্ল করলো বল যে গোলকিপার শুধু উইরা গেল, কিন্তু হাত লাগাইতে পারল না। তিন দুই, বার্সা আবার এগিয়ে। পেদ্রির ইনজুরি খারাপ খবর, কিন্তু ওলমো আইসা ম্যাচটারে ফিরায় দিল একদম। এইবার আসো লেভান্ডস্কির কথায়। সত্তর মিনিটে মার্কাস র্যাশফোর্ড ক্রস করলো, লেভান্ডোস্কি কাছ থেকে বল গুজে দিল জালে, গোল। এইবার নিজের দলের হয়ে গোল, অন্যদের গোলে না। চার দুই ফাইনাল স্কোর। লেভান্ডোস্কি এই ম্যাচে দুই গোলে জড়িত, একটা নিজের গোলে, অন্যটা প্রতিপক্ষের গোলে। এমন জিনিস চ্যাম্পিয়ন্স লিগে কমই দেখা যায়। ইতিহাসে সতেরো জন খেলোয়াড় এই কাজ করছে, বার্সার হয়ে প্রথম লেভান্ডোস্কি। আরেকটা মজার তথ্য বলি, লেভান্ডোস্কি এই সিজনে ছয়টা ম্যাচ খেলছে চ্যাম্পিয়ন্স লিগে, এইটাই তার প্রথম গোল। সাঁইত্রিশ বছর বয়সে এখনও সে গোল করতেছে। স্প্যানিশ ক্লাবের হয়ে দ্বিতীয় সবচেয়ে বয়স্ক গোলদাতা সে এখন। উনত্রিশটা দলের বিপক্ষে গোল করছে ক্যারিয়ারে। রোনালদোকে টপকায় গেছে এই হিসাবে, শুধু মেসি তার উপরে আছে এখনও। বার্সা এই জয়ে পয়েন্ট টেবিলে পনেরো থেকে নয় নম্বরে উঠা গেছে। পরের ম্যাচ কোপেনহেগেনের বিপক্ষে ঘরে, জিতলে সরাসরি লাস্ট সিক্সটিনে ঢুকে যেতে পারে। ফ্লিকের দল এখন ভালো ফর্মে আছে, কিন্তু ডিফেন্স নিয়ে একটু চিন্তা আছে এখনও। দুইটা গোল খাওয়া উচিত হয় নাই আজকে, একটা তো own goal, কিন্তু প্রথম গোলটা পুরাই ডিফেন্সের ভুল।
ফার্মিন লোপেজ আজকে ম্যান অফ the match পাওয়ার যোগ্য ছিল। প্রথমে মিস করলেও পরে দুইটা গোল করে ম্যাচ ঘুরায় দিছে। দানি ওলমো সুপার ইম্প্যাক্ট সাব ছিল, আর র্যাশফোর্ড এই ম্যাচে অ্যাসিস্ট করছে। সে ধীরে ধীরে বার্সায় সেট হইতেছে মনে হয়। তো ভাই, এই ছিল ম্যাচের সব খবর। তোমরা কি মনে করো, লেভান্ডোস্কি কি এখনও ওয়ার্ল্ড ক্লাস, নাকি বয়স হয়ে যাইতেছে? ফার্মিন লোপেজ কি ভবিষ্যতের বার্সা সুপারস্টার হইব? কমেন্টে জানাও তোমাদের মতামত। ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে ভুলো না, আর চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরের ম্যাচের আপডেটও পাও সবার আগে। দেখা হইব পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকো।